আপনাদের কথা দিলাম, বুক উঁচিয়ে, মাথা উঁচিয়ে, বুক ফুলিয়ে বিজেপি করুন। আমার বাড়ি থেকে দাঁতন আসতে 1 ঘন্টা সময় লাগে। আমি আপনাদের কথা দিচ্ছি, 21-এ যা করেছে, আর একটা যদি কেশাগ্র স্পর্শ করতে পারে, তাহলে ওদের পিতৃ পরিচয় সঠিক। আর আমি যদি ওদের জব্দ করতে না পারি, তাহলে আমার নামের পরিচয় বেঠিক। আপনারা জোট বাঁধুন, তৈরি হন, উৎখাত করতে হবে তো। কি বলছে এই চিটিংবাজগুলো? বলছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করব। তোর বাপের টাকা? একটা লোকের বন্ধ করুক। আর আমি তো বলছি, বিজেপি যেদিন আসবে পরের মাসে 3000 টাকা দেবো। ও তো বিজেপি স্কিম। আসামে হিমন্ত বিশ্ব শর্মা দেয় 2500 টাকা করে, শিবরাজ সিং চৌহান দিত 1500, মোহন যাদব দেয় 3000 টাকা, লাডলি বহিন। আমাদের স্কিম। কি বলছে? বলছে ঘরের রেজিস্ট্রেশন করো। এই আইপ্যাকের চ্যাংড়াগুলো, চোরগুলো, ডাকাতগুলো, আমি জানেন 19-এ খড়গপুরে তৃণমূলের তো দরজা বন্ধ হয়ে গেছিল 19-এর পরে। খড়গপুরে উপনির্বাচন, পিসি ভাইপো ঘর থেকে বেড়ায়নি। কাল খুব বড় বড় কথা বলে গেছে আমাকে, বলেছে না নাম না করে? আমি তৈরি করেছি, ও আমাকে তৈরি করেছে। আরে আমাকে তৈরি যদি কেউ করে থাকে, সুশীল লাড়া তৈরি করেছে, কুমুদিনী ডাকুয়া তৈরি করেছে, আভা মাইতি তৈরি করেছে। আপনি কে হরিদাস পাল? আমি কলেজের সিআর 88 সালে, আপনি দল করেছেন 98, আমি 95-তে কাউন্সিলর। আপনার রাজনীতির জন্মের আগে থেকে 70 সাল থেকে শিশির অধিকারী, কাঁথি পুরসভার চেয়ারম্যান, 82 সাল থেকে এমএলএ। কাকে দেখাচ্ছেন আপনি? আপনি বাড়ি থেকে বেরিয়েছিলেন নন্দীগ্রাম যেদিন হয়? আপনার মা বেটা বলছে বাপ বেটাকে দেখতে পাইনি নন্দীগ্রামে। এত নির্লজ্জ, 1956 ভোটে হারার পরেও রাস্তার, যাদের কান এক কাটা হয় রাস্তার এক সাইড দিয়ে যায়, আর দু কান কাটা যে মাঝখান মাঝখান দিয়ে যায়। এই ঠগি পিসির অবস্থা তাই হয়েছে। আরে এই মা বেটা কোথায় ছিল? কোথায় ছিল জানতে চাই নন্দীগ্রামে। বলছে বাপ বেটা কোথায় ছিল? আপনার মা বেটা কোথায় ছিলেন? কোথায় ছিলেন আপনার মা বেটা? আলালের দুলাল, হেলিকপ্টার চড়ছেন, চার্টার ফ্লাইট চড়ছেন, অ্যাডিডাসের জুতোগুলোতে অ্যাডিডাস লেখা তুলে পরেন, জানে না কেউ? চোরেদের সর্দার।
1400 কোটি টাকা শুধু ইলেকটোরাল বন্ডে চাঁদা নিয়েছে, যার 600 কোটি টাকা ডিয়ার লটারি আর 400 কোটি টাকা দিয়েছে আরেক চিটিংবাজ সঞ্জীব গোয়েঙ্কা। ইলেকট্রিকের মিটার 2 টাকা ইউনিটকে 8 টাকা করেছে এই চিটিংবাজ। বলছে আজকে গড়বেতায় বলেছে পিংলায় আমার 10 লক্ষ চাকরি রেডি আছে। প্রত্যেকবার ভোটের আগে বলে, 21-এর আগে বলেছিলেন না ডবল ডবল চাকরি, এখন ডবল ডবল চাকরি যাচ্ছে। আর 23 তারিখে প্রচার বন্ধের পরে একটা যদি এই প্রতুল রাস করে, আমার কাছে গিয়ে বসে থাকতো, নিচে মাটিতে বসতো, আমি উপরে চেয়ারে বসে থাকতাম। প্রতুল, পান খাওয়াটা বন্ধ করো, নইলে কি সব খাওয়া বন্ধ হয়ে যাবে, সব খাওয়া বন্ধ হয়ে যাবে বেটা। যা করেছো সব জানি।